আসসালামু আলাইকুম। আজ আমি একটি ক্যারামেল পুডিং বানাবো। এর জন্য আমি পাতিলে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি প্রথমে জাল করে অর্ধেক পরিমাণ করে নেব, অর্থাৎ আধা লিটার করব। আর নিয়ে নিলাম 3টা ডিম। সুন্দর স্মেলের জন্য আমি একটা তেজপাতা দিয়ে দিব, একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিব। জাল দিতে দিতে দুধ অর্ধেক পরিমাণ হয়ে আসছে। একটু পর আমি নামিয়ে নিচ্ছি। দুধ জাল করে অর্ধেক করে নিলাম। এবার আমি এটা নামিয়ে নিব। এবার আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এটাতে ঢেলে দিলাম। এতে পুডিংয়ের স্বাদ আরও বেশি হয়। কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। দুধ অর্ধেক পরিমাণের হয়ে আসছে এবং এর কালারটা লালচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি নামিয়ে নিব। দুধটাকে এবার আমি ঠান্ডা করে নিব, একদম নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবো। এবার আমি ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিব এবং 1.5 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিব। এবার রং পরিবর্তন না হওয়া পর্যন্ত আমি এটা অনবরত নাড়তে থাকবো। হালকা বাদামি কালার হয়ে আসলে এটা নামিয়ে নাড়তে থাকবো, তাহলেই ক্যারামেলের কালারটা হয়ে যাবে। এই যে হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি গ্যাসটা অফ করে দিব। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, ডিপ কালার চলে আসছে। এখন আমি যে পাত্রে পুডিং বসাবো সেটাতে ঢেলে নিব। গরম থাকতে থাকতে এটা আমি ঢেলে নিব। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিব। চিনিটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার ডিমটাকে আমি হ্যান্ড বিটার দিয়ে ব্লেন্ড করে নিব। এখানে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। এই যে দুধের মধ্যে যে তেজপাতা আর এলাচ ছিল সেটা আমি তুলে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটাকে দুধের মধ্যে ঢেলে দিব। ঢেলে এটাও আবারও ব্লেন্ড করে নিব। এখন আমি ডিম আর দুধের মিশ্রণটা ক্যারামেল যে পাত্রটা করেছি সেটাতে ঢেলে দিব। এবার আমি একটা পাতিলে পানি নিয়ে একটা লোহার স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা মাঝখানে বসাবো। এবার পাতিলটা বসিয়ে দিব। পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি পাতিলের মধ্যে। এবার আমি এটা ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম করে দিব। 40 মিনিট পরে আমি এবার ঢাকনাটা তুলে ফেলেছি। এখন আমি একটা চাকুর সাহায্যে দেখব এটা হয়েছে নাকি। এই যে চাকুতে কিছুই লেগে নেই, তার মানে পুডিংটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিব। পুডিংটা নামিয়ে নিয়েছি। এখন আমি এটা ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা করে আমি এটা ফ্রিজের নর্মালে রাখবো।
পুডিংটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। গরম অবস্থায় কোনোভাবে পুডিংটা প্লেটে সেট করা যাবে না। এখন একটি চাকুর সাহায্যে আমি পুডিংটা চারদিক দিয়ে কেটে নিব।
পুডিংটা ঢেলে নিয়েছি। এখন আমি এর উপরের পানিটা ফেলে দিব। পুডিংয়ের উপরের পানিটা আমি ফেলে দিয়েছি। এখন আমি পুডিংটা কেটে নিব, দেখব কেমন হয়েছে। এই যে পুডিংটা রেডি হয়ে গেছে, কেটে নিয়েছি।